দেখো বন্ধুরা, আজকে আমি আবার মার্কেটিংয়ে গিয়েছিলাম, ঠিক আছে? তাকে কিছু কেনাকাটা করেছি, কিছু আছে আমার কাছে আর কিছু মানে দিয়ে দিয়েছি, তার জন্য শর্ট ভিডিও তোমরা পাবে। এই জিনিসটা আমার কাছে এখন নেই, ঠিক আছে? প্রথমে আমি সারা জিনিস দিয়ে শুরু করছি। এটা তো বডি স্প্রে কিনেছি আমি একটা র্যামসন্সের, ঠিক আছে? বডি স্প্রে গন্ধটা খুব সুন্দর। এটা হচ্ছে কি বলে মেকআপ ফিক্সার, ঠিক আছে? এটা হচ্ছে আমার বড় মেয়ের জন্য, যেহেতু মাঝে মাঝে ওকে এদিকে ওদিক প্রোগ্রামে যেতে হয়, আর গরমকালে খুব অসুবিধা হয় মেকআপ করলে, মানে ছিল না সেটা ঘরে, আর সেটা আমি জানতামও না, সেই কারণে বলতে লজ্জা নেই। এটা আমি একটা কিনেছি, একটা ল্যাকমি সিসি ক্রিম, যেটা হচ্ছে ও ব্যবহার করে, তারপরে মেকআপ করার পর এটা ও ব্যবহার করবে। এটা হচ্ছে ওর জন্য, যেহেতু দুর্গাপূজা আসে সামনে, প্রোগ্রাম আছে ওর। আর এটা নিভিয়া ক্রিমটা আমার বাড়ির সবাই ব্যবহার করি, এটা নিভিয়া ক্রিম নিয়ে নিয়েছি। আর তার সাথে আছে দুই মেয়ের জন্য টিপের পাতা, ঠিক আছে? আর তার সাথে আছে এই যে ছোটো মেয়ের জন্য হেয়ার ব্যান্ড, আর আছে ঝিলমিলি হেয়ার ব্যান্ড। এটা সব থেকে আমার পছন্দ হয়েছে, তোমাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর এর মধ্যে আর কিছু নেই। আর একটা কিনেছি আমি, এই দেখো একটা কড়াই, ঠিক আছে? কড়াইটা আমি যখন কিসাবে মেলায় গিয়েছিলাম তখন কড়াইটা দেখেছিলাম, এক নম্বরের কড়াই। আর কড়াইটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল। তো তোমার চাটনি ফাটনি করো বা ভাজাভুজি করো একটুখানি, মানে একবেলার জন্য হয়তো আমরা তিন চারজন একটু লুচি টুচি করলাম, তার জন্য লোহার কড়াই আছে। লোহার কড়াইতে তো রান্না করা যায় না, এটা রান্না সবজি রান্না করতে সুবিধা হয়। লোহার কড়াইতে রান্না করতে হলে তরকারিটা কালো হয়ে যায়, সেই জন্য একটু এটা আমি একটা কিনলাম আমার সুবিধার জন্য, অল্প তরকারি ডাল ফাল সেদ্ধ করবো তার জন্য এটা কিনে নিলাম, ঠিক আছে? তাই আজকে পেয়েছিলাম দোকানে, আসার সময় দেখলাম আমার খুব পছন্দ হয়েছে, এই জন্য এই কড়াইটা আমি নিয়ে এলাম। আর হচ্ছে আমি আমার শাশুড়ির জন্য একটা জুতো কিনেছি। জুতোটা আমি মাকে একেবারে দিয়েছি, যদি ছোটো বড় হলে যদি চেঞ্জ করতে হয় ওই জন্য দিয়েছি। এখন দেখো বৃষ্টি হচ্ছে, ভাগ্যিস ভালো সময় আমরা চলে এসেছি, নাহলে ভিজেই যেতাম। ঠিক সময় বাড়িতে চলে এসেছি। আমার যা ভাসুরের বাড়ি গিয়েছিলাম, মানে যাদের দোকানে, ওর বাবার দোকান, মানে দোকানদারি করে, ঠিক আছে, তারা গিয়েছিলো আজকে বেড়াতে তার মেয়ের আত্মীয় বাড়িতে। তো সেখান থেকে কলমি শাকগুলো নিয়েছে, চাষ করা কলমি শাক, এগুলো খেতেও খুব টেস্টি হবে, মানে পেঁয়াজ রসুন দিয়ে ভাজলে খুব দারুণ হবে, তাই এগুলো দিয়েছে। আর এই যে আমরা গিয়েছিলাম, যে আসার সময় মানে যাওয়ার সময় নিয়েছে এই যে পানি ফল, পানি ফলও ওদের নিয়েছে, তাই এই দুটো দিল, তো আমরা এই দুটো নিয়ে এলাম। এই হচ্ছে আজকের কেনাকাটা, আর কিছু হয়নি, মোটামুটি কেনাকাটা কমপ্লিট, আর কিছু নেই, মোটামুটি সব হয়ে গেছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো। আর বৃষ্টি হচ্ছে এই ওয়েদারে সবাই একটুখানি ঠান্ডায় ভালো ভালো ঘুমিয়ে দিও। সবাইকে গুড নাইট। আর কেমন হয়েছে সব থেকে মানে কোনটা ভালো হয়েছে বলতে হবে না, কিন্তু সারা জিনিসগুলো হেয়ার ব্যান্ডগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।